আসসালামু আলাইকুম গাইস, আজ আমি তৈরি করব হালিম। সেজন্য বাসায় তৈরি করছিলাম আমি হালিমটা পুরোপুরি একদমই ঘরোয়া স্টাইলে। আমি যে বাসায় তৈরি করছিলাম হালিমের যত জিনিসপত্র লাগে, ডাউল লাগে, সব কিছুই আমি রেডি করে রাখছিলাম। এই যে এক কাপ মতো, তাই বাটিতে আমি ঢেলে রেখে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, গোটা মরিচ, তারপর হালিমের মশলাটাও আমি রেখে দিয়েছিলাম রেডি করে। এখানে শসা কুচি, গোটা শসা, তারপর লেবু আর ধনিয়া পাতা, এখানে আদা রসুন বাটা, আর এখানে নিয়েছি গরুর মাংস টুকরো করে কুচি কুচি করে নিয়েছি। আর এখন বর্তমান যুগে হালিম কিন্তু ছোট বড় সবাই খেয়ে থাকি আমরা। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করে ঠিক সেরকমভাবেই আমি আসলে রান্না করছিলাম হালিমটা। তো এই হালিমটা কার কেমন লাগে খেতে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে শেয়ার করে পাশে থাকবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেতে পারেন। তো এই হালিমের এই প্রস্তুত প্রণালী। তারপর আমি গরম পানি দিয়ে এই বড় একটা বাটিতে ভিজিয়ে রাখছিলাম 2 ঘন্টা মতো। তারপরে অন্যদিকে মাংস কষিয়ে নিয়েছিলাম। আর এই যে মশলাটা, ধনিয়া পাতা কুচি।
আর অন্যদিকে ফ্রাই প্যান গরম করে আমি পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে মাংসটা দিয়ে আবারও হালকা করে কষিয়ে নিচ্ছি। তো এই মাংসগুলো কষাতে খুব একটা দেরি লাগে নাই। তারপর আমি হালকা পানি দিয়ে আবারও কষাবো একটুখানি সময়ের জন্য। আর এই হালিমটা রেস্টুরেন্টের স্বাদের মতোই ঠিক সেই রকম হয়েছিল। আসলে বাসায় তৈরি করলে এই হালিমটা খেতে অসাধারণ লাগে, ইয়ামি টেস্টি, সারা ঘর দিয়ে শুধু স্বাদ আর গন্ধে মেতে উঠছিল। আর বাহিরে তৈরি হালিম খেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতি হয়, বাচ্চাদের অনেক ক্ষতি হয়। আর বাসায় তৈরি করলে কিন্তু এর স্বাদও দ্বিগুণ বেড়ে যায় এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তারপর এই যে এই ডাউলটা আমি ভিজিয়ে রাখছিলাম 2 ঘন্টা পর্যন্ত। তারপর আমি এখানে দিয়ে দিব। ডালটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। আর আমি হালকা গরম পানি অ্যাড করব। কোনো অবস্থাতেই আপনারা ঠান্ডা পানি অ্যাড করতে যাবেন না, গরম পানি দিবেন। আর পানি যখন দেওয়া হয়ে যাবে তখন হালকা একটু নেড়ে চুলার জালটা আমি আস্তে করে দিয়ে হালকা করে ফুটতে থাকবে যখন, তখন আমি এই যে বেরেস্তা ছিল ভেজে রাখছিলাম আগে থেকেই, সেই বেরেস্তাটা আমি দিয়ে দিব। এরপর আমি ধনিয়া পাতা কুচিগুলো দিব এবং দিয়ে নাড়তে থাকবো। আর এটা খেতে যেমন টেস্টি তেমনি আমি তারপরে যে হালিমের মশলাটা দিয়ে দিব। এবং ফাইনালি আমার দেখুন গাইস কত সুন্দর একটা ইয়ামি টেস্টি কালার আসছে এই হালিমের। আর হালিমটা কিন্তু অনেক খেতে মজা হয়েছিল। তো এই হালিমটা এই যে রান্না করার পরে আমি একটা স্যুপ বাটিতে দিয়ে তার উপর দিয়ে আমি এই যে শসা কুচি আর মরিচ দিয়ে দেবো। যার যেমন ইচ্ছা ঝাল খেতে রুচি শিখছে এরকমভাবে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।